This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে বোমাবাজির অভিযোগ, ক্ষতিগ্রস্ত গাড়ি। রাতের অন্ধকারে গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল দিনহাটার সাহেবগঞ্জে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বোমার আঘাতে বাড়ির বাইরে থাকা প্রধানের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের ভেকড়াপুরে। রাতের বেলা প্রকট শব্দে ঘুম ভেঙে বাড়ির বাইরে এসে প্রধান অভিজিৎ বর্মন দেখতে পারেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে। লোকসভা নির্বাচনের আগে ঘটনায় ফের উত্তপ্ত দিনহাটা। ঘটনা প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন বলেন, রাতের বেলা প্রকট শব্দে ঘুম ভেঙে যায়। মাকে নিয়ে বাড়ির বাইরে এসে দেখি ধোঁয়া বেরোচ্ছে, বারুদের গন্ধ। এরপর দেখি গাড়ির গায়ে বিভিন্ন জায়গায় ক্ষতি হয়েছে, গাড়িতে বোমা মারা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, প্রতিদিন রাতের অন্ধকারে বিজেপির 15 থেকে 20টি গাড়ি কোনো না কোনো বুথে ঢুকে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। সাহেবগঞ্জ শান্তিপ্রিয় এলাকার সাহেবগঞ্জ নিয়ে আমরা গর্ব করি, কিন্তু কি এমন হলো? আমরা সরকারের আছি, ক্ষমতায় আছি, কিন্তু কোনো ঝামেলায় জড়াই না। আমরা প্রশাসনের দায়িত্বে আছি, আমরা নিরাপত্তা পাচ্ছি না। পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধান পুলিশের ভূমিকা নিয়ে কি বলল? পুলিশ উদাসীন।
আমি রাত্রি 11টার দিকে বাড়ি আসি। আসার পরে মোটামুটি খাওয়া দাওয়া করে আমি ঘুমাই এবং আনুমানিক রাত্রি 12:15টার দিকে একটা বিকট শব্দ হয়। একটা শব্দ হওয়ার পরে আমি ততটাও টের পাইনি, আমি ঘুমের ঘোরে ছিলাম তখন। মা আমাকে ডাকতো যে বাইরে শব্দ হলো, একটু গন্ধ পাওয়া যায় কিসের। পরে মাকে নিয়ে বাইরে বেরোলাম। বের হয়ে দেখি যে আমার গাড়ির পিছন দিক দিয়ে, মানে গাড়ির নিচে আর কি, কোনো দুষ্কৃতী বা কেউ মানে বোম মারছিল আর কি। মানে চারিদিকে ধোয়া ধোয়া, আমার সব গাড়ির পিছনের যে বাম্পার টাম্পার সব উড়ে টুড়ে গেছে, এদিক দিয়ে ছড়াই ছিটে আছে। পরে আমি সাথে সাথে থানায় ফোন করলাম, একটু পরে আবার থানা আসছিল। এই তো হচ্ছে। বিরোধী দল তো বলতে কি মানে বলি এখন যে কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি, আমি তো এই এলাকার প্রধান, আমি সব পঞ্চায়েত আমাদেরকে প্রায় প্রত্যেক দিনই আমাকে অভিযোগ জানায় যে মোটামুটি বিজেপির কয়েকটা গাড়ি, 15-20টা গাড়ি এরা রেগুলার কোনো না কোনো বুথে ঢুকে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করতেছে। তো তার ফলস্বরূপ দেখলাম যে এর আগেও ওই আমাদের চেয়ারম্যান সাহেবের বাড়িতেও বাইকটি, আমার ওনার বাইকটি পুড়ে ছাই হয়ে গেল। এবার কালকে আমার এই দেখেন গাড়ির অবস্থা। এত শান্তিপ্রিয় এলাকা আমাদের সাহেবগঞ্জ, আমাদের সাহেবগঞ্জ নিয়ে আমরা গর্ব করি। আমরা সরকারে আছি, আমরা ক্ষমতায় আছি, আমরা কারোর সঙ্গে কোনো রকম কোনো ঝামেলায় জড়াই না কখনো। কিন্তু কী এমন ঘটনা ঘটতে চলছে সাহেবগঞ্জে যে আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছে আমরাই নিজেদের নিরাপত্তা পাচ্ছি না।
বিরোধীরা তো অবশ্যই দায়ী।
এটা বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের প্রধানদের বাড়িতে এরা একদম পরিকল্পিতভাবে বিজেপির দুষ্কৃতীরা এটা কখনো আগুন ধরিয়ে দেওয়া, কখনো বোমা বিস্ফোরণ। আজকে আমরা বারবার করে এর আগেও সাহেবগঞ্জ থানার পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশ কেন জানি না একটা উদাসীন মনোভাব নিয়ে চলছে।
ওদের যে গাড়িটার কথা বলছে, যে গাড়িটা তো বলছে যে বোম ফেটেছে, তা গাড়িটা তো আপনারা ভিডিও তুলেছেন এবং সবাই দেখেছে, আমিও ভিডিওতেই দেখলাম। গাড়ির মধ্যে, গাড়ির উপর দিকটাতে ছোট্ট ছোট্ট দুটো ফুটো, আবার ম্যাটের নিচে আবার আরেকটি ফুটো, আবার ম্যাটের কিছু হয়নি। যদি গাড়ির মধ্যে বোমা ফেটে থাকে, বাইরের থেকে যদি বোমা ফেটে থাকে, তাহলে তো এরকমটা হওয়ার কথা না। হয় ম্যাট ফাটবে এবং সব কিছুই ফাটবে। ভিতরের ম্যাটটা ঠিক আছে, গাড়ির নিচে লোহার ইসে বিম ফুটো, বিম তো না, পাতলা টিনটা ফুটো, উপরের দিকে টিনটা ফুটো। তো এটা আবার কোন ধরনের বোম যে এইভাবে বোম ফাটেছে? আর সত্যি কথা বলতে কি, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিছুদিন আগেও এরা এখানকার চেয়ারম্যান নিজের মোটরসাইকেল বাড়িতে নিজে পুড়িয়ে ধরা পড়েছে এবং পুলিশ তাকে, এবং তারপর পথ অবরোধ করেছিল এরা, এবং পুলিশ ওদের ভর্ৎসনা করে যে এরকমভাবে নিজেদের গাড়ি নিজেরা পুড়িয়ে বিজেপির নাম ফাঁসানো। সেম টু সেম একই রাস্তায় আজকেও এই কাজই করছে যে কোনোভাবে হয়তো বোম টোম নিজেরাই পাচার করতেছিল বা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কিছু করছে, সেটা গাড়িটাকে দেখেই ক্লিয়ার বোঝা যাচ্ছে। ভিডিও তো আপনারা করেছেন, মানুষে তো দেখবেই। আর চালাকি করে আর কি সাহেবগঞ্জকে উত্তপ্ত করা, এছাড়া আর কিছু নয় এর মধ্যে।